আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি অল্প করে ইউএসএ বর্তমানে যে মানে সমস্যায় মানুষ ভুগতেছে, যে সমস্যাটা সেটা নিয়ে আলোচনা করব, আর ইউরোপের মানে যেটা একদম লিগ্যাল কিছু কথা সেটা বলবো। আমার মনে হয় আশা করি আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। তো বিষয় হচ্ছে যে ইউএসএতে আপনারা কিছুদিন আগে দেখছেন যে ইন্ডিয়ার প্রচুর পরিমাণ মানুষদেরকে কিন্তু ফেরত পাঠানো হয়েছে। তাদেরকে কিভাবে ফেরত পাঠিয়েছে ইতিমধ্যে এরকমের রেকর্ড আর কখনো হয় নাই। তাদেরকে দু হাত পিছনে রেখে, তারপর ছেকল পরিয়ে, পায়ে আবার ছেকল পরিয়ে, তারপরে কিন্তু 18,000-এর মতো পাঠানো হয়েছে। তারপরে মোদি কি করলো, ডোনাল্ড ট্রাম্পের সাথে যোগাযোগ করলো, বৈঠক বসলো, বৈঠকে তারা আলাপ করতেছে, কথা বলতেছে। মোদি বলতেছে এটা কি, এটা কেন হচ্ছে এটা? তখন ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে এরা তো অবৈধ, এদের তো কোনো কাগজপাতি নাই। এখন মোদি কি বৈঠকে কি জবাব দেবে? ওকে ঠিক আছে, তাহলে পাঠিয়ে দাও, তাহলে পাঠিয়ে দাও, কাগজ নাই তাহলে অবৈধ, তাহলে পাঠিয়ে দাও। কথা তো লিগ্যাল, কারণ আপনি লিগ্যাল জায়গায় বসে আপনাকে সবসময় লিগ্যাল কথা বলতে হবে, আপনি ইলিগাল কথা বলতে পারবেন না। ইলিগাল কথা বললেই তো আপনি ফেসে যাবেন সারা বিশ্বের কাছে। তারপরেও কিন্তু তাদের ভিতরে যোগাযোগ মাধ্যম কথা এটা তো থাকেই। আর আমরা তো ইতিমধ্যে দেখছি যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সাথে, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের সাথে, ইন্ডিয়ার সাথে চীনের সাথে, মানে বিভিন্ন দেশের সাথে কিন্তু এখন ইন্ডিয়ার কিন্তু ওইরকমের ভালো বনিবটটা নাই, অনেকটা সমস্যা। এবং ইন্ডিয়ারা প্রচুর পরিমাণ তারা বিভিন্ন দেশে আছে, তারা কিন্তু অবৈধ, তারা অনেক কিন্তু মানে অকার্যকলাপ যেগুলি আমরা বলি এগুলি কিন্তু করেও বেড়াচ্ছে। এমনিতে কিন্তু তাদেরকে পাঠানো হচ্ছে না, হয়তো বা কোনো খারাপ কার্যকলাপ তারা ওখানে করছে, যে কারণে কিন্তু তাদের উপরে এই নিষেধ করার এই মাধ্যমটা নেওয়া হয়েছে। এবং ওখানে যারা 4-5 বছর পর্যন্ত যারা ওখানে বৈধভাবে আছে তাদেরকেও কিন্তু পাঠানো হইতেছে, এবং তাদেরকে যে বৈধ করে নেবে এমনও কোনো নিশ্চয়তা নেই। এই জন্য অনেকে আমরা কিন্তু স্ট্যাটাস দেখি যে 5 বছর ইউএসএ থাকার পরেও কিন্তু আর থাকা যাবে না, খুবই কঠিন আইন মানে প্রয়োগ করতেছে ডোনাল্ড ট্রাম্প ইউএসএতে। যাদের কাগজ আছে, যারা বৈধ আছে তাদের জন্য কোনো সমস্যা নেই, তারা ভালোই নিরাপত্তা পাবে, সব ধরনের সুযোগ সুবিধাও ওখানে পাবে, এটা নিয়ে কোনো তার মন্তব্য নাই। এখন আপনি দেখুন যে আবার ইউরোপ থেকে কিন্তু এরকমও কিন্তু পাঠানো হচ্ছে না যে আপনি অবৈধ আপনাকে পাঠিয়ে দেবে। কিছু কিছু ইউরোপের কিছু কিছু দেশে কিন্তু অবৈধ যারা রয়েছে তাদের কিন্তু থাকতে দেয়, তারাও জানে অবৈধ এরা কাজ কাম কইরা কোনো রকমভাবে আছে। আপনি ইউরোপের আবার ভিতরেও কিন্তু কিছু উন্নত কিছু কান্ট্রি আছে যেগুলির ভিতরে কিন্তু আপনি লুকিয়ে যান আর যেভাবেই যান, কিন্তু আপনি কোনো ধরনের সুযোগ সুবিধা পাবেন না, আপনি সেখানে কাজই করতে পারবেন না। কাজ করার আগে আপনার যে ডকুমেন্ট দরকার, বৈধতা, সেটাই যদি আপনার না থাকে কোনো ধরনের চান্সই নেই। সেখানে গিয়ে আপনি রাজনৈতিক আশ্রয় নেবেন, কোনো ধরনের চান্স নেই। আপনি নরওয়েতে গিয়ে রাজনৈতিক আশ্রয় নেবেন, চান্স আছে? আপনি সুইজারল্যান্ড গিয়ে রাজনৈতিক আশ্রয় নেবেন, চান্স আছে? নাই। নেদারল্যান্ডের চান্স আছে? নাই। এই সমস্ত দেশে কিন্তু কোনো চান্স নাই। ওখানে আপনাকে যেতে হলে আপনার ওই শক্তি অর্জন করেই আপনাকে যেতে হবে, তা না হলে কিন্তু আপনি সেখানে থাকতে পারবেন না। সেখানে আপনার কেউ আপনাকে কাজেই দেবে না। আমাদের বাংলাদেশিদের তো কম, ইন্ডিয়া পাকিস্তান এরা তো আরও অনেক আগ থেকে বিদেশ করে, এদের একটু লোকজন ছড়ানো আছে, তারাই পারে না। জার্মানিতে দেখবেন যে লুকিয়ে টুকিয়ে অনেকে অবৈধভাবে কাজ করে, লুকিয়ে টুকিয়ে অনেকে বাসার ভিতরে থাকে, মানে কোনো ধরনের কন্ট্যাক্ট নাই, এরকম করে মানে যাদের লোক আছে, মাধ্যম আছে, মাধ্যমে অনেকে এটা করে, কিন্তু ধরা খাইলে অনেক সমস্যা। তখন তার নিয়ে তো টানে, সব নিয়ে তখন টান মারে যদি একজনে ধরা খায়। এরকম রিস্ক অনেকে নেয় না। এখন কথা হচ্ছে আপনারাই বলুন, এখন পর্যন্ত আপনি দেখছেন কোনো মানুষ যে যত কোটি টাকার মালিক হোক না কেন, যত সম্পদের মালিক হোক না কেন, যে ব্যক্তি যত বড় হোক না কেন, সে পরিশ্রম ছাড়া কি হতে পারছে? আপনারা এখন দেখবেন যে মিজানুর রহমান আজহারি, উনি এখন বাংলাদেশে অনেক মানুষ ওনাকে ভালো পায়, উনি ওখানে গিয়ে পৌঁছেছে। উনি কি এমনি এমনি ওখানে গিয়ে পৌঁছতে পারছে? উনি কিন্তু পরিশ্রম করছে, পড়াশোনা করছে, সময় ব্যয় করছে, আল্লাহর কাছে চাইছে, আল্লাহ তাআলা ওনার কিন্তু সম্মান বাড়াই দিচ্ছে। মানে এরকমভাবে যদি আপনি করেন, আপনাকেও আল্লাহ তাআলা দেবে। কিন্তু এটা আমরা অনেকেই ভাবি যে আমি করব করব করব, একদিন কইরা মনে করুন আপনি একদিন অনেক লেখাপড়া করছেন, তারপরে এক মাসে কোনো খবর নেই, তাহলে কিন্তু হইতো না। মানে আমরা এরকম ভাবি না, যখন আমরা পরীক্ষা দেই, আমাদের যখন পরীক্ষা আসে, এক্সাম দেই আমরা যখন স্কুলে, তখন যখন আমরা প্রশ্নপত্র যখন আমরা পাই, দেখবেন যে প্রশ্নপত্রে কিছু কমন পড়ে, কিছু কমন পড়ে না। মনে করুন আপনার 70% আপনার কমন পড়ছে, 30% আপনার কমন পড়ে নেই। তো উনি পরীক্ষা দেওয়ার পরে বা পরীক্ষার সময় বলি, এবার বাড়িতে গিয়ে এমন পড়া পড়ব, নেক্সট টাইম যে এক্সাম দেবো ওই এক্সামে একদম সব কিছু যাতে কমন পড়ে, সব কিছু যেন পারি, এরকম একটা তখন আমরা ভাবি এটা করবো, এটা করবোই। পরীক্ষা শেষ আবার একই রকমের, মানে ওটা হয় না। ওর ভিতরে আপনি দেখবেন 200 স্টুডেন্ট বা 150 জন স্টুডেন্ট একটা ক্লাসে, ওখান থেকে দেখবেন যে 2-3 জন হয়তোবা এটাকে অতিক্রম করতে পারে এবং তাদের রেজাল্টও কিন্তু ভালো হয়, কেন তাদের রোল 1 থাকে, 2 থাকে বা 3 থাকে, তারা বেশি পড়াশোনা করে, বেশি সময় দেয়, এজন্য কিন্তু তারা কিন্তু একটা ভালো পজিশনে থাকে। ওই তারা যে আমরা অনেকে ভাবে এই ছেলেটা এক রোল ভালো রেজাল্ট করলো, A+ পাইলো, আমি পাইলাম না। আসলে ও যে পরিশ্রমটা দিয়েছে বা ওর পিছনে যে লোক খাটানো হয়েছে, আপনার পিছনে সেটা করানো হয়নি।
এটা বুঝতে হবে যে আপনি যদি প্রথম থেকে যদি আপনি সুন্দর করে যদি ধাপে ধাপে মনে করেন যে সব কিছু আমরা প্রথম যখন নিচের ক্লাস থেকে যদি আপনি সব কিছু শিখিয়ে আস্তে আস্তে করে না যেতে পারেন, উপরের ক্লাসে গিয়ে কিন্তু পারবেন না। উপরের ক্লাসে গিয়ে করতে হলেও কিন্তু আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। মানে এটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনি ইউরোপে আসবেন, আপনি কিন্তু শুধু ঘরে বসে বললেই হবে না আমি ইউরোপ যাবো ইউরোপ যাবো, তাহলেই কিন্তু আপনি ইউরোপ আসতে পারবেন, তা কিন্তু না। কারণ বর্তমানে আপনি দেখবেন প্রচুর পরিমাণ মানুষের স্বপ্ন থাকে ইউরোপে আসবো ইউরোপে আসবো। আর ইউরোপে এমন কোনো সিস্টেম চালু হয় নাই যে আপনি চাইলেই আপনি একজনকে নিয়ে আসবেন, এরকমও কিন্তু সিস্টেম কিন্তু কারো হাতে দেয় নাই। তাদের নিয়মকানুনও কিন্তু তাদের কাছে অনেক কঠিন। মানে আমরা দেখি না বাংলাদেশে যে টাকা হয়, ওখানে একজনের সিগনেচার থাকে না, এখন ওই সিগনেচার অন্য কেউ দিলে কি হবে? হবে না। ঠিক ইউরোপের এমন এমন কিছু জায়গা রয়েছে সেখানে এমন ব্যক্তিদেরকে বসানো হয়েছে যেখানে কোনো দুর্নীতি হয় না। এই দুর্নীতি না হওয়ার কারণেই এতটা কঠিন। আপনি এতটা তাদের যে চাওয়া পাওয়া যেটা আপনার কাছে, ওইটা আপনি যখন ফুলফিল করতে পারবেন তখনই আপনি আসতে পারবেন। এর আগে যদি আপনি আসতে চান কাজ হইতো না। অনেক দালাল আপনাকে নিবে, আপনাকে অনেক কিছু শিখাইবে, পড়াইবে, আপনার পিছনে সময় দেবে, তারপর হয় না। আপনি আপনাকে যেটা করাতে চায় দালালরা চেষ্টা করে 100 জনের, কিন্তু কেন 20 জনের হয়, 80 জনের হয় না। কারণ কি, ওই 80 জনের তারা 80 জনের মাথায় ব্রেনটা কাজ করে নাই, তাদেরকে ওই পরিমাণ শেখাতে তারা পারে নাই, যারা পারছে তারা কিন্তু চলে আসছে। দালাল আপনাকে কখনোই নিয়ে আসতে পারবে না। একটা নির্দিষ্ট কন্ডিশন আছে, ওই কন্ডিশনের ভিতরে যা ফুলফিল করতে হয় ওটা যদি দালালও আপনাকে দিয়ে করাইতে পারে 1-2 বছরে, তাহলে আপনি আসতে পারবেন, তা না হলেও কিন্তু আপনি আসতে পারবেন না। এই জন্য কী করতে হবে, সময় নিতে হবে। এই জন্যই আমি বলছি, যারা দেখেন যে কোটি কোটি টাকার মালিক, অনেক অর্থ সম্পদ, অনেক নাম যশ, তারা কি করছে, তারা কিন্তু অনেক পরিশ্রম করছে, গোপনে করুক বা কাউরে না দেখাইয়া করুক, যেভাবেই হোক না কেন তারা কিন্তু পরিশ্রম করছে। পরিশ্রম করতে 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 যখন তারা ফুইটে গেছে ফুলের মতো, তখন সবাই দেখতে পাইতেছে। কথাটা বুঝতে পারছেন? এরকমের আপনাকেও ওইরকমের কিছু হইতে হলে আপনাকে এভাবে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করে আস্তে আস্তে কিন্তু আপনাকে ধাপে ধাপে কিন্তু যেতে হবে, ওই জায়গায় গিয়ে আপনাকে পৌঁছতে হবে। তা না হলে কিন্তু হবে না, হবে না। আপনার নিজের চেষ্টা থাকতে হবে। এখন আমরা অনেকেই বলি যে ইউরোপে কীভাবে কেমনে যাব, কীভাবে যাব। হ্যাঁ, আপনি তো ইটালি আসতে পারেন, ইটালিতে দেখেন না প্রচুর পরিমাণ লোক দরকার, বা আপনি কিন্তু ফ্রান্সে আসতে পারেন। ফ্রান্সে কিন্তু আপনি মনে করেন ভালো ভালো ভিসায়, কাজের ভিসায় কিন্তু আপনারা আসতে পারেন। এখন আসার জন্য যেটা প্রথম মাধ্যম থাকবে সেটাই আমরা চেষ্টা করি না, আমরা চেষ্টা করি দালাল কোথায় আছে, 20 লাখ 22 লাখ কীভাবে নেবো। এই 20 লাখ 22 লাখ দিয়ে তারা ওখানে আবার একটা কন্ট্রাক্ট কেনে, এই কন্ট্রাক্ট কিনে টেনে অনেক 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 ধরা পড়ার পরে উকিল টুকিল নিয়ে টিয়ে তারপর ভিসা করে হয়তো অনেককে রেস্টুরেন্ট দেখিয়ে কাজের ভিসায় অনেককে নেওয়া হয়। অনেক দৌড়াদৌড়ি করার পরে কিছু টাকাও তার থাকে যারা এই কাজগুলি করে। ঠিক আমি পিছনে ভিডিওতে বলছি, আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে, চেষ্টা করতে হবে, কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তাআলাই আপনাকে ব্যবস্থা করে দেবে। তাহলে আপনি যারা ভালো ভালো দেশে আসার জন্য চেষ্টা করতেছেন তাহলে ভালো দেশে আপনি আসতে পারবেন। সবসময় মনে রাখবেন, আপনি একটা টাইম টেবল একটা সিলেক্ট করবেন যে আপনি কোন টাইমে কি করবেন, কোন টাইমে কোন জায়গায় কতটুকু সময় দেবেন। এটা আপনার যদি একটা সিস্টেমের মধ্যে থাকে তাহলে দেখবেন যে আপনার খুব দ্রুতই আপনার পরিবর্তন হবে। আর যদি এটা না থাকে তাহলে কিন্তু কখনোই আপনার পরিবর্তন হবে না। আপনি একদিন পড়বেন, এক সপ্তাহ তারপর পড়বেন না, তাহলে কিন্তু হইতো না। তো এই জন্য আমাদের চেষ্টাটা সব থেকে বেশি থাকতে হবে। পড়াশোনার কোনো শেষ নেই, পড়াশোনা করতে হবে, জানতে হবে। আপনি জানেন না, যে জানে তার কাছে যেতে হবে, কারণ সমস্যাটা তো আপনার, এখান থেকে তো আপনাকে সমস্যার মোকাবিলা করে যেতে হবে। যে জানে তার কাছে, দালালের কাছে না। ভালো ব্যক্তি খুঁজেন, পাবেন, দেখবেন অটোমেটিক পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।